বর্তমান প্রধানমন্ত্রীকে আগামী দিনে যুগপুরুষ হিসেবে সবাই স্মরণ করবে, দাবি করলেন বাঁকুড়া লোকসভা ক্ষেত্রের bjp প্রার্থী ডক্টর subhas সরকার। মঙ্গলবার বাঁকুড়া শহরের ঐতিহ্যবাহী ভৈরব স্থান মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, তৃণমূল দলটা তাসের ঘরের মতো হয়ে গেছে, এবার দেখুন কি হয়। ওই দলে প্রত্যেকে প্রত্যেককে অবিশ্বাস করছে, দুর্নীতির ভাগ বাটোয়ারা নিয়ে এই অবিশ্বাস তৈরি হয়েছে। জয়ের ব্যাপারে কতটা আশাবাদী তিনি, কি বললেন শুনবো।
আগে তো মায়ের আশীর্বাদ নিলাম, মায়ের কাছে পুজো দিয়ে প্রার্থনা করলাম যে মা বাঁকুড়ার মানুষের জন্য যেন আরো পাঁচ বছর আরো অনেক কিছু করতে পারি। এই পাঁচ বছরে আমাদের প্রধানমন্ত্রী বাঁকুড়ার জন্য অনেক কিছু করে দিয়েছেন। তো আগামী পাঁচ বছর যেন প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি গ্রামে যুবকদের জন্য, মহিলাদের জন্য, গরিবের জন্য, কৃষকের জন্য যেন অনেক কাজ করতে পারি। ভৈরবস্থানের মন্দির সবার কাছে অত্যন্ত বিশ্বাসের অত্যন্ত বিশ্বাসের স্থান। খুব স্বাভাবিক, ভৈরবস্থানে আমরা ছোটবেলা থেকে ভৈরবস্থানের মন্দিরে আসি। জয় একশো ভাগ। তার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র modi নেতৃত্বে ভারত সরকার যে কাজ করেছে এবং আমাদের এই বাঁকুড়া লোকসভার জন্য উনি যা মঞ্জুরি দিয়েছেন, অতিরিক্ত মঞ্জুরি, সেটা মানে অবিস্মরণীয়। আমি তো বারবার বলেছি, এ পর্যন্ত প্রথম লোকসভা থেকে ষোলোতম লোকসভা পর্যন্ত যতজন এমপি এই বাঁকুড়ায় থেকেছেন তাদের কাজের যোগফলের থেকে এবারে সতেরোতম লোকসভার সাংসদের যে কাজ সেটা অনেক বেশি। ইস্যু তো আমরা যে কাজ করেছি সেইগুলো মানুষের কাছে জানানো, এটা সব থেকে বড় কথা। আর কি তৃণমূলের দুর্নীতি।